কোথাও না কোথাও কমার্শিয়াল ছবির ঘুরে দাঁড়ানোটা খুব দরকার, কারণ অনেকগুলো লাইফ ডিপেন্ড করে সেটার উপর।
কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা।
অধিকাংশ মানুষ কি দেখতে চাইছে সেই চাহিদাটাকেই কিন্তু আমরা ভুলে গেছি। সিনেমা তো গল্প, সবকিছুতে রেলেভেন্স খোঁজার কিছু নেই।
হুম।
আমি সেদিনই ওকে বলছিলাম যে ভাই এই আইএসআইতে তো বেশ সুন্দর সুন্দর মেয়েরা আছে, দীপিকাকে দেখলাম, ক্যাটরিনাকে দেখলাম, অ্যাকাউন্টে টাকা নেই আর আমি বুঝতে পারছি না যে পেমেন্টটা কী করে করবো, বাট আমাদের তার মধ্যে শুটিং হচ্ছে।
একদম। <laughs> ওরে বাবা রে!
আমরা এই এরকম কন্ডিশনেও শুটিং করেছি যেখানে ভ্যানিটি ছেড়ে দাও, মেকআপ রুম নেই, একটা চেয়ার নিয়ে গাছের তলায় বসে আছি।
গাড়িতে গাড়িতে চেঞ্জ করেছি জামা কাপড়।
অন ক্যামেরা বলছি, একটু মিথ্যে কথা বলে দিয়েছি, বাড়িয়ে বলেছি।
এই যে একটা ধারাবাহিকভাবে আমরা দেখছিলাম পারিবারিক ছবি, গোয়েন্দা, থ্রিলার, এর মধ্যে আমরা সবসময় মনে হতো যে অনেকেই বলতেন পরিচালকরা যে একটা যদি কমার্শিয়াল ছবি বাংলা ইন্ডাস্ট্রিতে না আসে তাহলে ইন্ডাস্ট্রিটা মুভ করে না, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছিলাম না। তো সেটা দেখার জন্যই এই দুজনকেও আমরা আজকে পেয়েছি। এরা একদম ধরা দেন না, আপনারা তো জানেনই। আমি খুবই এক্সাইটেড যে অনেকদিন বাদে এদের সঙ্গে আমি কথা বলছি এবং একমাত্র আনন্দবাজার অনলাইনে দর্শকদের জন্য welcome. হ্যাঁ,
Thank you,
Thank you.
তো প্রথম প্রোডাকশনেই কেন মনে হলো যে এইটা দরকার, যে একটা ভরপুর তোমার ডায়লগগুলোও তো এখন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে।
thank you.
হ্যাঁ, তো এই যে একটা অদ্ভুত উন্মাদনা শুরু হয়েছে।
সত্যি কথা বলতে যখন শুরু করেছিলাম এটাই ভেবেছিলাম যে কমার্শিয়াল করব। আমাদের সেই সময় সবাই আমাদের বলেছিল যে না, কমার্শিয়াল করো না, কারণ এই বাজারে এখন সেফ সাবজেক্ট নাও, তোমাদের প্রথম প্রোডাকশন, সেফ কিছু সাহিত্যের ওপরে করো বা আরবান গল্প করো,
হ্যাঁ,
মানে যেগুলো এখন চলছে আর কি।
একদম সাহিত্যে দর্শক তৈরি থাকে।
তোমাদের বাজেটটা তাতে কম থাকবে, তোমাদের কম দিনে শুটিং হবে, হ্যাপা কম, আস্তে আস্তে যখন এক্সপিরিয়েন্স গেইন করবে। আর কমার্শিয়াল আজকের দিনে কেউই করছে না, কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে যেখানেই যেইটুকুও পৌঁছাতে পেরেছি সেটা কমার্শিয়াল ছবির জন্যেই পৌঁছাতে পেরেছি।
হ্যাঁ, জন্যই
আর দর্শকের যে ভালোবাসাটা পেয়েছি সেটা কমার্শিয়াল ছবির জন্যই পেয়েছি। আজকে যখন মানে শুধু কলকাতার কথা বলছি না, এই কলকাতার বিদ্যাসাগর সেতু পেরিয়ে যখন অন্য দিকটা যাই, যেটা আমাদের পশ্চিমবঙ্গ, সেখানে মানুষের থেকে যে ভালোবাসা পেয়েছি, স্টেজে উঠে যে চিৎকার সিটি যেটা পেয়েছি, সেটা কিন্তু কমার্শিয়াল ছবির জন্যেই।
সেটা ঠিক, একেবারে একেবারে।
যখন আমরা শো করি, আমরা গান গাই, আমাদের সাথে পুরো অডিয়েন্স নাচে, সেই ক্রেজটা, মানে সেই এক্সাইটমেন্টটা মুখে বলা যায় না। তো তাদের জন্য ছবি বানানো কোথাও না কোথাও আমাদের মনে হচ্ছে যে আমরা ছবি বানানো ছেড়ে দিয়েছি।
বিষয়টা ছিল একটা সিনেমা করতে গেলে মানে নায়ক নায়িকা হিসেবে আমরা এর আগেও সিনেমা প্রমোট করেছি, কিন্তু সেটাতে আমাদের মানে দায়িত্ববোধটা দায়বদ্ধতাটা যে লেভেলের ছিল সেটা এখন কিন্তু ইন্টু 100 টাইমস হয়ে গেছে।
হ্যাঁ, সেটা কেন হয়েছে বলে মনে হচ্ছে?
Because every department যে জিনিসের বিষয়ে আমরা অ্যাজ আর্টিস্ট বা হিরো বা হিরোইন আমরা জানি না, যখন একটা সিনেমা বানাতে যাই অনেক কিছু হয় খুঁটিনাটি, যে বিষয়ে আমাদের কিন্তু এর আগে কোনো না জানতে হতো না বা প্রয়োজন ছিল না, প্রয়োজন পড়েনি।
প্রযোজনা। খেয়াল রাখতে হতো না, প্রয়োজন পড়েনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন পুরো বিষয়টাকে দেখতে হচ্ছে এবং খুঁটিনাটি ধরে, মানে আজকে যে আকাশে সূর্য বেরোচ্ছে না বৃষ্টি হচ্ছে সেটাও একটা বিষয়।
সেটা একটা, হ্যাঁ, আলো।
কারণ আমরা শুটিং করেছিলাম, যখন শুরু করেছিলাম তখন শ্রাবণ চলছিল, বৃষ্টির সময়।
হ্যাঁ,
আজ যেটা চিন্তা হতো যে না আমাদের
আর আমাদের সিনেমা 80% আউটডোর।
কি সুন্দর বললো শ্রাবণ চলছিল,
80%
হ্যাঁ,
এভাবে বাংলা অনেকে বলে না এখন। যাই হোক, হ্যাঁ, মানে বৃষ্টি পড়ছিল এরকম বলে ছেড়ে
শ্রাবণ মাস তো সেটাই
বর্ষাকাল বলে অনেকে, তুমি সুন্দরভাবে বলছো শ্রাবণ চলছিল।
দিই। আমি বলছি যে শ্রাবণটা এত সুন্দর করে বললে
হ্যাঁ,
না, শ্রাবণটা এর জন্য বললাম কারণ খুব ভেবেচিন্তেই অনেকেই বলছিল বৃষ্টির সময় করো না। শ্রাবণ মাসটা আমি মনে করি আমাদের জন্য খুব শুভ, কারণ ওই পুরো মাসটাই শিব ঠাকুরের।
শুটিং এর জন্য ভালো।
তো কোথাও না কোথাও এটা মাথায় রেখে এগোচ্ছিলাম যে না, ভগবানের আশীর্বাদ আছে। আজ ধরো আমাদের ফাইট সিকোয়েন্স এত যে সেই ফাইট সিকোয়েন্স করতে আমাদের 10 দিন 12 দিন গেছে, যেইটা কিন্তু আজকের দিনে ইন্ডাস্ট্রিতে হয় না। কিন্তু তার মধ্যে
তাই না?
না, কারণ আমাদের এখানে তো সিনেমার এখন যে বাজেট হয় সেটা তো অনেকটা কমে
হ্যাঁ কোথায় হয়,
অনেক কমে গেছে,
গেছে। একটা ফাইট সিকোয়েন্স, অনেকগুলো ফাইট সিকোয়েন্স রাখা, অনেকগুলো নাচের গান রাখা, অনেকটা আউটডোর শুটিং করা, এটা ডেফিনেটলি কস্টকে অনেক বেশি হাই করে দেয়।
অনেক সময় দিতে হবে,
কস্টকে হাই করে দেয়, but at the same time যদি এই ছবিগুলো না হয় তাহলে আমাদের যারা ফাইটার্সরা আছে তারা কিন্তু, তাদের কিন্তু সংসার চলে না।
তাহলে আমি এটা বলছিলাম।
ওরা কিন্তু বলেছে এসে,
আমাদের যারা ডান্সার্সরা আছে তাদের কিন্তু সংসার চলে না। মানে হতেই পারে যে <clears throat> কোনো গল্প এরকম ডিমান্ড করছে যেখানে আমরা রুমে বসেই আমাদের গান শ্যুট হয়ে যাচ্ছে,
হ্যাঁ, সেটাও, এটাও হোক তার সঙ্গে সঙ্গে।
কিন্তু এটাও হোক, কারণ একটা ফিল্ম মানে যে খালি হিরো হিরোইন প্রডিউসার ডিরেক্টর সেইটুকু না, আরও অনেক ডিপার্টমেন্ট আছে।
হুম,
প্রচুর মানুষের কিন্তু সংসার চলে একটা বড় সিনেমা করলে। এই যে ইয়াশ উল্লেখ করলো যে ফাইটার্সরা, তারা, আমরা যদি এই ধরনের সিনেমা না বানাই, হ্যাঁ আমরা সত্যি আমরাও জানতে পারিনি,
সেটাই, আমরা জানিও না তাদের কথা। এক্স্যাক্টলি।
হ্যাঁ, কারণ আমি সত্যি কথা বলতে অনেক এমন স্টান্টস হয় যেটা দর্শকের দেখে মনে হয় হিরোরা করছে, হিরোরা করে না, তাদের
ওরা তো এসে বলছে যে কেন করেন না,
দেখো,
বডি ডাবলরা করে, রিস্কটা তারা নেয়, কিন্তু তাদের কাছে আজকে কাজ নেই। তো কোথাও না কোথাও কমার্শিয়াল ছবির ঘুরে দাঁড়ানোটা খুব দরকার, কারণ অনেকগুলো লাইফ ডিপেন্ড করে সেটার উপরে।
কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা।
আর যে কোনো
তাদের পরিবার চলছে কিন্তু এইসব থেকে। এবার সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স তো অবভিয়াসলি বটে, যে মানুষকে একটা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স দেওয়াটা কিন্তু আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
বল।
আমরা শুধু গল্পের উপর নির্ভর করে চলেছি, সেটা হওয়াও জরুরি, কিন্তু অন্য দিকটাকে মানে আমরা ভুলে গেছি যে অধিকাংশ মানুষ কি দেখতে চাইছে, সেই চাহিদাটাকেই কিন্তু আমরা ভুলে গেছি।
হুম,
মানুষ কিন্তু একটু রিলিফ চাইছে, সেই রিলিফটাই আমরা দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটা আমরা পেরে উঠবো।
Nil Trina র জায়গাটা কিভাবে হলো, মানে ভাবনাটা কিভাবে এলো যে ওরা আইটেম সং?
ওটা কিন্তু একটা সারপ্রাইজ এলিমেন্ট, ওদের এখনো আমরা সেইভাবে সামনে আনেনি, বাট তৃণা এবং নীল খুব পপুলার অ্যান্ড তাদেরকেও একটা সুন্দর প্ল্যাটফর্ম দেওয়ার আমার মনে হয় যে আমরা একটা ভালো ডিসিশন নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা। হুম।
একটা দারুণ গান, গানের চমকটাই অন্যরকম, আর গানের মেন চমক কিন্তু ওরা। সো সব কিছু মিলিয়ে একটা জমজমাট সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স। আর একটা নাচের গান আসতে চলেছে, যেটা আমরা বিশ্বাস করি যে মানুষে কিন্তু সে গানটাকে একটা অন্য লেভেলে নিয়ে যেতে পারে।
একদমই। হ্যাঁ
অ্যান্ড ওরা খুব ভালো পারফর্ম করেছে, খুব ভালো অভিনেতা অভিনেত্রী। ডেফিনেটলি ওদেরকেও আমাদের কিন্তু এই সিনেমায় অনেক নতুন মুখ পাবে, অনেক নতুন মানুষ,
সায়ন্তনী তো কতদিন বাদে ফিরলো, খুব সুন্দর লাগছে ওকে, মানে ওই
খুব
তাই, হ্যাঁ
রোলটায়।
সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এই যে ঘটনাটা, আমি তো ছবিটা দেখিনি, ঘটনাটা খুব প্রাসঙ্গিক।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবং এই যে অনেক কিছু সাহস করে বলতে হয় আজকাল, আমরা একটু ভয় পেয়ে থাকি, অকারণেই হয়তো ভয় পাই।
হুম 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 হুম
এই যে বিধায়ক, তিনিও এরকম একটা চক্রের সঙ্গে জড়িয়ে যেতে পারেন, মানে ক্ষমতা পেয়েছেন যারা, এরকম মানুষ, সেইটা বিষয়ে ছবি করা, এটা কি কি মনে হচ্ছে একটু সাহস লাগে বেশি?
হুম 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 হুম।
না, আমার মনে হয় এর আগেও তো হয়েছে,
না, এর আগেও
হ্যাঁ, হ্যাঁ,
বহুবার হয়েছে।
অনেকবার হয়েছে।
হ্যাঁ।
এটা সাহসের কোনো বিষয় না। যখন একটা স্টোরি তুমি স্পিন করছো, একটা গল্পকে, কিন্তু সিনেমা তো গল্প, সব কিছুতে রেলেভেন্স খোঁজার কিছু নেই।
হুম। হুম।
সেটাই আমার পয়েন্ট, যে
হুম।
মানে আজকালের এমন অনেক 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 ছবি হয় যে আজকে আমি একটা ছবি দেখেছি 12th fail,
আজকে তুমি জওয়ান পাঠানে তুমি
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সেটা কিন্তু রেলেভেন্ট সাবজেক্ট যেটা বেসড অন ট্রু ইনসিডেন্টস। কিন্তু আজকে যেই যে বলছে জওয়ান পাঠান, এগুলো কিন্তু রেলেভেন্ট সাবজেক্ট না। আমরা দেখছি, আমাদের দেখতে ভালো লাগছে, এন্টারটেইনড হচ্ছে
ভালো লাগছে বল।
সেখানে আইএসআই, র, হাবি জাবি এসব দেখাচ্ছে।
আমরা। আইএসআই র একসাথে এসে কাজ করছে।
একদম, একদম।
আমি সেদিনই ওকে বলছিলাম যে ভাই, এই আইএসআইতে তো বেশ সুন্দর সুন্দর মেয়েরা আছে, দীপিকাকে দেখলাম, ক্যাটরিনাকে দেখলাম। সো আমরা লজিক খুঁজতে যাই না, আমাদের দেখতে ভালো লাগছে, আমরা এন্টারটেইনড হচ্ছি, 2 ঘন্টার জন্য হলেও স্ট্রেস মুক্ত হচ্ছি।
হ্যাঁ।
আবার অনেক এমন ছবি থাকে যেখানে we get carried away with the emotions and it's very dark drama. দু ধরনেরই ছবি চলে। It is just like গান, যে আমি কিশোর কুমারও শুনতে ভালোবাসি, আমি অরিজিৎ সিংও শুনি,
হ্যাঁ, হ্যাঁ।
আমি কুমার শানু ভালোবাসি।
আমি কুমার শানুও শুনি, আমি ইংলিশ গানও শুনি।
অপশনস চাই তো, অডিয়েন্সকে তো অপশন দিতে হবে বেছে নেবার
হ্যাঁ, খুলে দিতে হবে দরজাগুলো।
একদম
জন্য।
এক্স্যাক্টলি।
একটা জনর ভালো বলে আরেকটা জনর খারাপ, সেটা তো হতে পারে না।
খারাপ সেটা না, সবাইকে নিয়ে চলতে
একদমই তাই,
একদম তাই,
হবে আর কি।
একদমই তাই।
একদম তাই।
ইয়াশ কেমন করেছে এই ছবিতে অভিনয়
Is been outstanding. কিন্তু যে প্রেশারে আমাদের অভিনয় করতে হয়েছে সেটা কিন্তু অন্য লেভেলের।
একটু বলো।
যখন আমরা একটা সিনের পর অন্য সিনে যাচ্ছি, তার মাঝখানে কিন্তু অনেকগুলো বসে বসে চেক সই করছে, অন্য প্রবলেম হ্যান্ডেল করছে।
অনেক সময় হতো যে অ্যাকাউন্টে টাকা নেই আর আমি বুঝতে পারছি না যে পেমেন্টটা কী করে করবো, বাট আমাদের তার মধ্যে শুটিং হচ্ছে আর তার মধ্যেও হাসি মুখে শুটিংটা করতে হচ্ছে যে না, আমাদের শুটিংটাও শেষ করতে হবে, কারণ এই লোকেশনটা এর পরের দিন পাবো না।
ওরে বাবা রে।
কি প্রেশার।
সো প্রেশার,
আর মানুষকে এখনো পেমেন্ট করা বাকি আছে,
যদি কমার্শিয়াল ছবি না দাঁড়ায়, মানে এটা আমাদের ছবি নিয়ে বলছি না,
হুম হুম হুম
যে কোনো কমার্শিয়াল ছবি।
কমার্শিয়াল ছবি যদি আমাদের ইন্ডাস্ট্রিতে, বাংলা ইন্ডাস্ট্রিতে না ঘুরে দাঁড়ায়, তাহলে ইন্ডাস্ট্রির খুব একটা ভালো ভবিষ্যৎ আমি দেখছি না।
হুম
একটা জায়গায় যেখানে আমরা বড় বাজেটের ছবি করতাম, সেখান থেকে আজকে বাজেট এসে গেছে 50-60 লাখ টাকার।
হুম, ঠিকই। সেটা কেন হলো?
কেন হলো? কারণ কমার্শিয়াল ছবি হওয়া বন্ধ হয়ে গেল।
না, সেটা কি পয়সার জন্য বন্ধ হয়ে গেল?
আমাদেরও গাফিলতি আছে, না আমাদেরও গাফিলতি আছে, আর কোথাও না কোথাও
না না, অডিয়েন্সও একটু ম্যানিপুলেটেড হয়েছিল মাঝখানে।
অডিয়েন্সও ম্যানিপুলেট হয়েছে।
অডিয়েন্সেরও দায়িত্ব আছে না?
হ্যাঁ, দায়িত্ব না, মানে একটু ম্যানিপুলেশন হয়, এগুলো হয়ে থাকে, বাট যেটা হয়ে গেছে সেটার দিকে তো আর ফিরে তাকানোর নেই।
অডিয়েন্সের
আগামী দিনে আমাদের কিভাবে নিজের প্রচেষ্টায় দাঁড়াতে হবে সেদিকে আমাদের নজর রয়েছে। এবং দেখো, যেমন আমাদের বছরের শুরুতেই আমাদের একটা কমার্শিয়াল সিনেমা রিলিজ হচ্ছে, এরপর কিন্তু আরও কমার্শিয়াল সিনেমা বাংলায় রিলিজ হবে, আসতে চলেছে।
হুম, আসছে। হুম,
সো সেখান থেকে পজিটিভ একটা আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, আবার ঘুরে দাঁড়ানোর
হ্যাঁ, আর এই
মানে
একটা স্কোপ রয়েছে।
সবকটা ছবিরই আর এই সবকটা ছবিরই ভালো হওয়া খুব প্রয়োজন, কারণ এই কমার্শিয়াল ছবি যদি ভালো হয়, আমরা অ্যাজ আর্টিস্ট সাহস পাই আরও ছবি করার।
2024টা হয়তো অন্যরকম। হুম, আরেকটা করতে ন্যাচারালি।
একদম।
না হলে কিন্তু কোথাও না কোথাও আজ সবাই বলে যে ভাই ছবি, বাংলা কমার্শিয়াল ছবি কেন দেখবো, আজকে জিদ্দা এত কমার্শিয়াল ছবি বানাচ্ছে, কন্টিনিউয়াসলি বানাচ্ছে।
হুম হুম হুম, কন্টিনিউয়াসলি ও কিন্তু করে যাচ্ছে। হ্যাঁ
কিন্তু জিনিসটা হচ্ছে অনেকেই বলে, মানে এই যে আজকালের নতুন হয়েছে না, যাদের সব প্রত্যেকটা ব্যাপারে একটা বক্তব্য থাকে যে কমার্শিয়াল ছবি কেন দেখবো, এই জওয়ান আছে, পাঠান আছে, এই কি বানাচ্ছ তোমরা, ওই লেভেলের বানাও।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজেদের সম্মানটা তো করে না বাঙালিরা।
প্রথমত ভাই, প্রথমত আমি একটা কথা বলবো, এটা শুধু আমাদের বলে না, পুরো ইন্ডাস্ট্রিকে কোথাও না কোথাও ডিসরেসপেক্ট করা।
হুম
কারণ তোমরা যেটা বুঝতে পারছো না সেটা হচ্ছে তুমি একটা 300 কোটির ছবিকে কম্পেয়ার করছো একটা 3 কোটির ছবিতে।
হুম, 3 কোটি ছবি।
আমাদের আস্তে আস্তে উঠতে তো দাও, সেই সাপোর্টটা যদি আমরা দর্শকের থেকে, ইয়াং জেনারেশনের থেকে না পাই, কারণ এটা হচ্ছে ইয়াং জেনারেশনে ঢুকতে হবে কমার্শিয়াল ছবিতে, আস্তে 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 আমাদেরও বাজেট বাড়বে।
হ্যাঁ,
তখন আজকে সাউথ একবারে বাহুবলী বানায়নি,
না না না,
হুম
ওরাও গুটি গুটি পায়ে বেবি স্টেপস নিয়ে আস্তে আস্তে, ওদেরও অডিয়েন্স খুব সাপোর্টিভ। তো কোথাও না কোথাও আমার মনে হয় অডিয়েন্সেরও চোখ খুলে সাপোর্ট করতে হবে।
এবং সবাই ছবি দেখতে যায় ওদের, তাই
একদমই
হ্যাঁ, because ওদের লয়্যালটি প্রচন্ড বেশি।
না? হ্যাঁ, এটাও অত সিনেমা হল আছে, এইগুলো ভাবতে হবে।
যেটাই আমরা মানে আমাদের সিনেমা বা তোমাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা মানুষকে এটাই আপিল করছি যে সাপোর্ট করো, কমার্শিয়াল সিনেমাকেও সাপোর্ট করো।
করো, হ্যাঁ, ওই বসে থেকো না কখন চ্যানেলে দেখাবে তখন ছবিটা দেখবো, এই একটা
না, ওইটাতে
না, মানুষের বক্তব্য অনেক আগে চলে আসে না, এটা কি রিমেক, এটা তো আবার সেই একঘেয়ে।
অদ্ভুত। হ্যাঁ, সঙ্গে সঙ্গে লিখে ফেলে।
কিন্তু ওই একঘেয়েমির তো কোনো বিষয় নেই।
এই
যখন তোমরা হিন্দি সিনেমা দেখতে যেতে পারো, যখন তোমরা সাউথের সিনেমা দেখতে যেতে পারো, বাংলা সিনেমা দেখবে না কেন?
আর বাঙালি হচ্ছে বাঙালিদের সাপোর্ট করে, মানে it's high time যে যেখানে যেখানে না হলে পাবে
high time, হাই টাইম, এটা একদমই হয় না, শুধু
ও খুব সুন্দর একটা
না,
সমালোচনা।
কথা বলছে, বলছে তুমি আজকে যদি একটা বাঙালি সাউথে গিয়ে দাঁড়ায়, সে তো হঠাৎ করে সাউথ ইন্ডিয়ান হয়ে যায় না, সে তো বাঙালি থাকে।
সাউথ ইন্ডিয়ান হবে না, তুমি যতই প্রশংসা করে নাও।
বাঙালি থাকে,
তার থেকে ভালো নিজেদের পাশে যদি আমরা থাকি, আমাদের ইন্ডাস্ট্রি বড় হয়, কালকে ওই জায়গায় পৌঁছালে ভগবানের ইচ্ছায় আমরাও বানিয়ে নেবো। আমাদের এখানে ট্যালেন্টের অভাব নেই।
ট্যালেন্টের কোনো অভাব নেই, সত্যি কথা।
আজ একটা নতুন ছেলে কে আমরা এনেছি অ্যাজ মিউজিক ডিরেক্টর, ওর ছবি মানে ও যা গান
কি ভালো কাজ করেছে ও।
কেশব, হ্যাঁ,
দিয়েছে, গান ভাইরাল হয়ে গেছে, লোকেরা নাচছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা নাচছে।
ও ইউটিউব দেখে অবাক হয়ে যাচ্ছি আমি,
একটা ইউটিউবার যার মধ্যে এত
তো
এত
ট্যালেন্ট,
ট্যালেন্ট
ট্যালেন্ট। এটাও ঠিক যে তোমরা খুঁজে এনেছো।
সেটাকে আর নতুন ছেলে মেয়ে আমাদের সিনেমা কিন্তু অনেক নতুন ছেলেমেয়েরা রয়েছে,
তো অনেক নতুন, কারণ নতুন প্রজন্মেরও তো আসার দরকার ইন্ডাস্ট্রিতে।
দরকার।
যে
ও যেমন সহজে বললো নীল ত্রিনার কথা, ইউজুয়ালি কি হয় অন্যের কথা আমরা বলি না।
হ্যাঁ, আমি এটাও তাহলে ক্লিয়ার করে দিই, নীল আমার খুব পুরনো বন্ধু।
ডেফিনেটলি।
যখন আমি টিভি করতাম তখন ওরও একটা সিরিয়াল চলতো।
আচ্ছা।
আজ আমি এটাও মানে ক্লিয়ার করবো যে শুনে মনে হয় আচ্ছা আর্টিস্ট আছে, কাজ করেছে, টাকা নিয়েছে।
হ্যাঁ,
নীল আমাদের থেকে কোনো টাকা নেয়নি, জাস্ট আউট অফ গুডউইল করেছে
কিচ্ছু না, এটা শুধু ভালোবাসার টানে রিলেশনশিপে।
খুব ভালো, এগুলো তো হয়ই না, মানে আমরা শুনতে পাই না, রাদার
যে না দাদা আমি ভালোবাসি। হ্যাঁ।
এইরকম আরো হওয়া উচিত।
বলেও না। তুমি যেমন বলছো এটাও বলে না আবার অনেকে।
আমার মনে হয় আমাদের সময় যখন আমরাও নতুন এসেছিলাম, আমরাও কিন্তু সম্পর্কের বেসিসে একে অপরের পাশে কিন্তু সবাই দাঁড়িয়েছি, আর এই সাপোর্টটাই কিন্তু আজকের সময় দরকার।
করেছিলাম। তোমরা দুজনেই এত প্রতিষ্ঠিত, একটা জিনিস জিজ্ঞেস করি, একেবারে নতুন যারা ইন্ডাস্ট্রিতে আসছে তোমরা সাপোর্ট করছো, সেটা যেমন একটা দিক, তারা এসেই সবকিছু পেয়ে যাচ্ছে, পাক মানে এসি ভ্যান তাদের মানে আলাদা চাই, ওয়াশরুমে আলাদা নাম লিখতে হবে, বা অমুকটা ফ্লাইটের টিকিট হতে হবে, হ্যাঁ, এবং বাউন্সার থাকতে হবে।
হুম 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 হুম
আমি দেখছি একদম নতুন একটি মেয়ে, সে হয়তো এমনি কোথাও একটা যাচ্ছে, মানে কোনো মাচায় যাচ্ছে না, সে 6টা বাউন্সার নিয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
তো এই বিষয়গুলোকে তোমরা কিভাবে আসছে অবভিয়াসলি কিভাবে দেখো?
আমি বলছি কি হয় না, এটাও যারা নতুন আসে তাদের দোষ না, দোষটা হচ্ছে যারা নতুন আসে তাদের আশেপাশে কারা আছে, তারা তাদের কানে কি বলছে।
সেটা ইম্পর্টেন্ট।
তারা বলবে তুমি জানো ইয়াশ আসে, ও তো একাই ভ্যানিটি, পুরো ভ্যানিটি নেয়, নুসরাত আসে, নুসরাতের তো এটা থাকে ওটা থাকে। এবার ওরা এই পয়েন্টসগুলোকে বাই করে নেয়। ওরা কিন্তু এটা জানে না যে আমরা এই এরকম কন্ডিশনেও শুটিং করেছি যেখানে ভ্যানিটি ছেড়ে দাও, মেকআপ রুম নেই, একটা চেয়ার নিয়ে গাছের তলায় বসে আছি,
গাড়িতে চেঞ্জ করেছি জামা কাপড়।
গাড়িতে জামা কাপড় চেঞ্জ করেছি, আমার শট চলছে, অন্য একটা নায়িকা নিচে শুয়ে আছে কালো কাপড় বিছিয়ে, নুসরাতও করেছে সেটা, ঠিক আছে, আমাদের এখানের নাকি বড় হিরোইন, কিন্তু না, আমরা যখন কাজ করতাম আমরা জানতাম যে না, এখানে যদি আমরা বলি যে না এইটা দাও ওইটা দাও, প্রডিউসার পারবে না।
বোঝো কি অবস্থা। হ্যাঁ,
সো কিন্তু এই খবরগুলো বাইরে আসে না, বাইরে আসলে বলবে
আসছে না, আমি ওই জন্যই জিজ্ঞেস করলাম।
একটা আর্টিস্ট কিন্তু ইউনিটের সাথে কোনোদিন স্টার হয় না, এবং প্রথমে যখন তুমি আসো অনেকটা খাটতে হয়েছে, অনেকটা বছর গেছে, এবার একটা 10 বছরের একটা কাহিনীর যেটা তুমি এন্ড রেজাল্ট পাচ্ছ, সেটা তুমি 10 দিনে যদি কারোর ব্রেন ওয়াশ করে বলছো সেটা তুমি এক্ষুনি পেয়ে যাও, ওটা একটু
প্রচুর প্রচুর। এক্ষুনি পেয়ে যাও।
সেটা ভুল। হ্যাঁ
হাস্যকরই বলে মনে হয়। মেন্টালি যখন শুটিং হচ্ছে, যখন অন্য আর্টিস্ট শুটিং করছে, আমি আর ইয়াশ একদম ইউনিটের সাথে বসে সারাক্ষণ বসে থাকতাম। আজকে 10-12 বছর বাদেও
হ্যাঁ, মানে ভ্যানে গিয়ে বসতাম না আমরা, নিচে মানে আর্টিস্টদের সাথেই বসতে।
নিচে বসে থাকতাম, হ্যাঁ,
আমি জানি না ভ্যানের একটা ফ্যাসিনেশন কেনই বা আছে, ভ্যানটা শুধু রেডি হবার জন্য।
আমার মনে হয় হ্যাঁ, ভ্যানের ফ্যাসিনেশন যারা নতুন আসে তাদের তাও একটা থাকে ভ্যানের ফ্যাসিনেশন, কিন্তু
সেটা রেডি হয় ওয়াশরুম আর কি।
কিছুদিন বাদে চলে যাবে, দেখবে বোর হয়ে যাবে, সেটা কোনো বড় বিষয় না। ঘরটা দেওয়া হয় চেঞ্জ করার জন্য এবং ওয়াশরুম ইউজ করার জন্য, যেখানে প্রভিশন থাকে না সেখানে ভ্যানটা থাকে, কিন্তু সবসময় সেটা সম্ভব হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললাম।
যেখানে প্রভিশন থাকে না, অনেক এরকম জায়গায় শুটিং করেছে সেখানে ভ্যানও থাকে না,
ওঠে না। কিছু থাকে না, আমরা তো
থাকে না।
জঙ্গলে ফঙ্গলে যাওয়া হয়েছে। হ্যাঁ,
গিয়েছি তো, আবার কি ঝোপে ঝাড়ে
<laughs>
কিন্তু ওইগুলো তো আর
জঙ্গলে।
এক্স্যাক্টলি।
বিটিএস করে দেখানো হবে না, তো ওরা ভাবে যে
না না না, সেটা তো নয়, আর সবকিছু বিটিএস এর দরকারও নেই।
মানুষের শুধু চাক চমকটা দেখতে ভালোবাসে গো, তার পেছনে
আজকে তুমি যখন লন্ডনে গিয়ে শুট করছিলে কি জায়গা পেয়েছিলে শুনি?
প্রথমত,
আর না বললেই হয়।
হ্যাঁ, সেই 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 ঠিকই, আমি শুনেছিলাম।
কারণ বাইরে শ্যুট করাটা খুব ইজি না, তোমার লোকেশন হবে হয়তো 2 ঘন্টা দূর।
আরো শক্ত।
আর এটা শুধু আমাদের বিষয় নয়, তুমি যে কোনো
সবাই।
যে কোনো আমাদের ইন্ডাস্ট্রিতে যে কজন আর্টিস্ট আছে সবারই, সবাই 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 একই কথা বলবে।
আজকের প্রতিষ্ঠিত আর্টিস্টদের তুমি জিজ্ঞেস করো, তারা একই কথা বলবে।
হুম হুম হুম। বম্বেতে কেমন লাগলো কাজ করে?
I think প্রফেশনাল, খুবই
মানে much more professional.
Much more professional, আন্তরিকতা নেই,
একটু
দেখো আমাদের এখানে আন্তরিকতা আছে জানো তো।
একটু বেশি আছে সেই।
অনেকে আবার বলে শুধুই আন্তরিকতা আছে, আসল জায়গাটা নেই।
হ্যাঁ,
না কিন্তু মানে কিরকম আর মানে কাজের ধারাটা কিরকম?
জিনিসটা হচ্ছে যে কোথাও না কোথাও এই একটু আগেই একটা স্টেটমেন্ট দিচ্ছিলাম না যে এই বাঙালি যদি সাউথে যায় বাঙালিই থাকবে, সাউথ ইন্ডিয়ান হয়ে যাবে না। সিমিলারলি আমিও তো বাঙালি, আমি যখন আজকে বম্বেতে গিয়ে কাজ করছি ওরা কিন্তু আমাকে দেখছে from Bengal film industry. So আজকে যখন আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনাদের ওখানের ছবির বাজেট কত হয়, ধরুন আমি অন ক্যামেরা বলছি, একটু মিথ্যে কথা বলে দিয়েছি, বাড়িয়ে বলেছি, কারণ আমার সত্যি কথা বলতে অতটা কম বলতে লজ্জা লাগছিল, কিন্তু আমি যে ফিগারটা ওদের দিয়েছি সেই ফিগারটাও শুনে ওরা বলছে এত কমে হয়ে যায়, এইটা তো আমাদের একটা গানের বাজেট।
ন্যাচারালি অস্বস্তি লাগে। হ্যাঁ
আজকে ধরে নাও এই শাহরুখ আর সালমানের যে ফাইট সিকোয়েন্সটা ছিল টাইগারে, শুধু ওই একটা সিকোয়েন্স করতে ওরা 30 কোটি টাকা খরচা করেছে।
হ্যাঁ,
30 কোটি টাকায় আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আই থিঙ্ক কত ছবি হবে, কত বছর ধরে ছবি হবে, 5 বছর ধরে ছবি হয়ে যাবে।
বাপরে, 5 বছর করেছে।
সো কোথাও পিছিয়ে আছি, যেখানে মানে একটা সময় বাংলা ছবি আর হিন্দি ছবি এক এক সমান সমান জায়গায় ছিল, সেখান থেকে এতটা পিছিয়ে গেছি।
সেটা খারাপও লাগে এটা।
তো আমার মনে হয় যে এখানে না শুধু আমাদের অ্যাজ ইন্ডাস্ট্রি না, দর্শকেরও কোথাও না কোথাও সেই মাইন্ডসেটটা চেঞ্জ হতে হবে যে না আমরাও আমাদের লোকাল জিনিসকে, আজকে আমরা বলি না মেড ইন ইন্ডিয়া জিনিস নাও, মেড ইন চায়না নিও না,
নেবো না, হ্যাঁ এটাও
চায়না নিও না, একদমই তাই।
বা ফরেন মেড প্রোডাক্ট নিও না।
মেড ইন বেঙ্গল নিতে হবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
অনেক সময় আমাদের মাথায় থাকে কেন ফরেনের প্রোডাক্ট তো ভালো, মেড ইন ইন্ডিয়া কী বানাবে, কি এমন জিনিস বানায়, কিন্তু আমরা নিচ্ছি না, কারণ এইটা নেবো তো আস্তে আস্তে আমাদের ইন্ডিয়া বাড়বে, তখন আমরা ওই লেভেলে পৌঁছাতে পারবো।
সেই
তো সিমিলারলি এখানে মেড ইন বাংলা ছবি নাও, কারণ আস্তে আস্তে তাহলে আমরা গ্রো করতে পারবো।
তবেই
তারপর যখন ওই লেভেলে পৌঁছাবো তখন কম্প্যারিজনটা করো যে পাঠান বানালাম না জওয়ান বানালাম।
তখন।
আমাদের এখানে কিন্তু ট্যালেন্ট প্রচুর আছে, এখন করো না।
এখন করো না।
হুম, খুব ভালো কথা, মানে খুবই গুরুত্বপূর্ণ কথা।